আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি, আল্লাহ নবী বলেন যারা আমার সুন্নতকে মহব্বত করবে, মান আহাব্বা সুন্নতি, যারা আমার আদর্শকে মহব্বত করবে, আমার আদর্শকে সে অনুসরণ করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমার সুন্নতকে ভালোবাসলো, আমার আদর্শকে ভালোবাসলো, সে যেন স্বয়ং আমি রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, আর যে আমাকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, হাশরের ময়দানে আমি নবী তাকে আমার সাথে জান্নাতে প্রবেশ করাবো। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যদি জীবনটা পরিচালনা করতে পারি, নবীর সুন্নতি জিন্দেগি যদি আমরা অনুসরণ করতে পারি, আমার আপনার চলাফেরা, উঠা বসা, সর্ব হালতে সর্ব জায়গায় যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে হাশরের ময়দানে আল্লাহ রাসূল বলেন কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন যে আমার আদর্শকে ভালোবাসবে, আমার সুন্নতকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন হাশরের ময়দানে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে হবে। কি পরিমাণ ভালোবাসলে নবীকে প্রকৃত মুমিন হবেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত, হাত্তা যতক্ষণ পর্যন্ত আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান থেকে, তোমাদের পিতা থেকে, তোমাদের পরিবার পরিজন সকলের চেয়েও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসবে, আমাকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হবে না। এই হাদিসটা যখন বর্ণনা করলেন, এরপর আল্লাহর নবীর একজন সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি তো আপনাকে অনেক ভালোবাসি, ওগো নবী, আপনাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমি তো আমার মাল সম্পদের চেয়ে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহ রাসূল বলেন, তুই প্রকৃত মুমিন হও নাই। দ্বিতীয়বার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি আমার পরিবার পরিজন সকলের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বলেন, তুমি এখনো প্রকৃত মুমিন হও নাই। তৃতীয়বার যখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, কি পরিমাণ ভালোবাসলে আমি ওমর প্রকৃত মুমিন হব? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, হে আমিরুল মুমিনিন, হে আমার সাহাবী ওমর, ততক্ষণ পর্যন্ত তুমি ওমর তোমার জীবনের চাইতেও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হবে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যেই মাত্র এই ঘোষণা করলেন, এমনি আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, ওগো রহমাতুল লিল আলামিন, ওগো নবী, ওগো রহমাতুল লিল আলামিন, আমি আপনার এই উপস্থিত সাহাবীদের সামনে ঘোষণা করলাম, আমি নবী আপনাকে সকলের চেয়েও, এমনকি আমি আমার জীবনের চেয়েও আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যাই মাত্র আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র এই ঘোষণা করলেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী বলেন, হে ওমর, এই এই মুহূর্তে আমি নবী ঘোষণা করলাম, তুমি পরিপূর্ণ একজন ইমানদার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীকে ভালোবাসতে হবে। নবীকে কেমন ভালোবাসতে হবে? নবীকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে। আমার বাবাকে কেউ গালি দিলে কিছু বলবো না, আমার মাকে গালি দিলে আমি কিছুই বলবো না, আমাকে যদি কেউ গালি দেয় কিছুই বলবো না, হক কথা বলার কারণে যদি মৌলবাদী বলে কিছুই বলবো না, জঙ্গিবাদী বললেও কিছুই বলবো না, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের বিরুদ্ধে, আমার নবীর আখলাকের বিরুদ্ধে, আমার নবীর চরিত্রের বিরুদ্ধে, আমার নবীর আখলাক, আমার নবীর খুলুকে আজিমের ব্যাপারে আমার আল্লাহ আমার নবীকে যে স্পেশাল মর্যাদা দিয়েছে, আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্রের উপর বিন্দু পরিমাণ যদি কোনো আঘাত করা হয়, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, আল্লাহর জন্য, আমার নবীর জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত, বলেন ঠিক কিনা? আমার নবী আমার নবীর ইজ্জতের উপর যদি আঘাত করা হয়, আমার নবীর মান সম্মান ইজ্জত মর্যাদা হেফাজতের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া হলো, আমার নবীর মান সম্মান ইজ্জত মর্যাদা হেফাজত করতে হবে, বলেন ঠিক কিনা? তাহলে আপনি প্রকৃত আশেকে রাসূল, এটা প্রমাণ হবে। শুধু শুধু মাহফিলের মধ্যে আর মরসুমে বারোই রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী বলে রাস্তার মধ্যে মিছিল করার নাম নবীর আশিক রাসূল নয়। নবীর আশিক রাসূল হবে তারা নবীকে নিয়ে কটূক্তি করলে তারা মাঠে ময়দানে নেমে যায়, নবীর জন্য জীবন দিয়ে দেয়, তারাই হলো প্রকৃত আশিক রাসূল, বলেন ঠিক কিনা? আর বারোই রবিউল আউয়াল আসলে শুধু মাঠে ময়দানে নেমে নেমে নিজেকে আশিক রসুল স্লোগান দিয়ে ওলামায়ে দেওবন্দকে ওয়াহাবি বলে গালি দিলে আপনারা যতই দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরামদেরকে, ওলামায়ে দেওবন্দ কওমি ওলামায়ে কেরামদেরকে যতই বলবেন আমরা ওয়াহাবি, আমরা নবীকে ভালোবাসি না, আমাদের কাজে কর্মে প্রকাশ করে দেয় আমরা নবীকে কতটুকু ভালোবাসি, বলেন ঠিক কিনা? আমার নবীকে নিয়ে যখন কোনো কটূক্তি করা হয়, একজন আশিক রসুলকেও দেখি না প্রতিবাদ করার জন্য। যারা নিজের মুখে শুধু বলে আশিক রসুল, আশিক রসুল, আশিক রসুল দাবি করে, তাদের একজনকেও পাওয়া যায় না। যাদেরকে পাওয়া যায় তারা হলো ওলামায়ে দেওবন্দ, বলেন ঠিক কিনা? তারা হলো কওমি উলামায়ে কেরাম, যারা নবীর জন্য জীবন দিয়ে দেয়। আজও যদি আমার নবীর ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, পৃথিবীর যেখানেই আমার নবীকে নিয়ে কটূক্তি করা হবে, তার বিরুদ্ধে পুরা উম্মতে মুহাম্মদী ময়দানে নামার জন্য প্রস্তুত, বলেন ঠিক কিনা? সুতরাং আমার নবীর ইজ্জতের উপর আঘাত করলে আমরা সহ্য করব না। আমার বাবাকে নিয়ে গালি দাও, মেনে নিব। আমার মাকে নিয়ে গেলে গালি দাও, আমরা মেনে নিব। আমাকে নিয়ে গালি দাও, মেনে নিব। কিন্তু নবীর আখলাকের উপর, নবীর খুলুকে আজিমের উপর যদি কোনো বিন্দু পরিমাণ আঘাত করা হয়, সেই আঘাত আমরা মানব না, মানব না, মানব না, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, সকলে বলি আমিন। অনেক উলামায়ে কেরামগণ এখানের মধ্যে আসবেন, বয়ান করবেন। আমি আপনাদের এলাকার সন্তান, অল্প সময় দোয়া নেওয়ার জন্য বসছি। আমার পর ইনশাআল্লাহ আলোচনা করবেন আমার শ্রদ্ধেয় কাকা হাফেজ মাওলানা শামসুল করিম হাজারী, উনিও কিছুক্ষণ আলোচনা করবেন। অনেক আলেম উলামা।